টাকা টাকা কত ইনকাম করেছি, টাকা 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 টাকা, খালি টাকা, এত টাকা ইনকাম করেছি, এত টাকা। জানিস, যখন আমি দিল্লি ছিলাম, কত সেলিব্রিটি আসতো আমাদের সামনে।
দাদা তাহলে তো তুমি অনেক বড় লোক।
হ্যাঁ, তখন এই স্মার্টফোন এরকম ছোট ছোট ফোন ছিল না, এত বড় বড় ফোন নিয়ে আসতো। এখন তো যুগ বদলে যাচ্ছে, যার জন্য ছোট ছোট ফোন আসছে। তখন এত বড় বড় ফোন নিয়ে আসতো, দুজন করে উঁচু করে হাতে করে ফোন নিয়ে আসতো, জানিস? কত হিরো কত হিরোইন আমাদের সামনে এসে হাত পাতাতো। আমরা বলতাম আর নেই, আর হবে না। কেন? আরে বাবা, আমরা তো ফুচকার দোকানে কাজ করতাম, দিল্লি সব থেকে ফেমাস ফুচকার দোকান। তো আমরা বাটি দিতাম ফুচকায়, যে বাটিতে করে ফুচকা খায়, তো এসে হাত পাতাতো, বাটি দাও, জানিস? আর একটা গল্প শোন, একদিন কি বলবো, টাকা টাকা কত ইনকাম করেছি, টাকা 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 টাকা, খালি টাকা, এত টাকা ইনকাম করেছি, এত টাকা। কিন্তু এখন আমাদের টাকা নেই, এখন টাকা সব শেষ হয়ে গেছে। টাকা তো হাতের ময়লা, এই হাতের ময়লা জল দিয়ে ধুলে চলে যায়। তো টাকার কোনো বিষয় না, অনেক টাকা কামাইছি, বস্তা বস্তা করে টাকা আনতাম তখন, বস্তা ভরে ভরে টাকা নিয়ে আসতাম। হ্যাঁ, কি করতাম জানিস তো, তখন জ্বালানির একটু খুব অসুবিধা ছিল, তখন তো এরকম গ্যাস ছিল না ঘরে ঘরে। হ্যাঁ, তখন ওই রাত্রিরে একদিন রান্না করতেছিল মা, তা বলছে জ্বালানি তো নেই, তো আমি 2-3 বস্তা টাকা দিলাম ঘর থেকে বের করে, 2-3 বস্তা ঘর থেকে টাকা বের করে দিলাম যে এই যে ভাত রান্না করো। ও টাকা জ্বালিয়ে ভাত রান্না করে খাওয়া লোক রে। কি টাকা? আরে ওই আমরা যে বাচ্চা ছোটবেলায় ওই চারা খেলতাম না, চারা, ওই কাঁঠাল পাতারে আমরা টাকা বলতাম। তা ওই প্রত্যেক দিন আমরা ওই বস্তা নিয়ে কাঁঠাল পাতা কুড়ায় নিয়ে আসতাম, পাকা পাকা কাঁঠাল পাতা, ওগুলোর আমরা টাকা বলতাম। ওইগুলো তোমরা কি ভাবছো? আরে সেটা বড় কথা না, কথা হচ্ছে আমরা টাকা দিয়ে রান্না করে খেয়েছি কিনা। তখনকার কি বলবো ভাই, তখনকার একটা বেগুন 10 কিলো 15 কিলো ওজন হতো। এখন তো বেগুন ছোট হয়ে গেছে, তেল দিয়ে দিয়ে বেগুন পুরো গাছ শেষ করে ফেলছে। তখন ভাই খাওয়া দাওয়ার কথা বলে না, তখন আমি কম করে 6 কিলো 7 কিলো পাঠা, কচি পাঠার মাংস খেতাম। 2-3 কিলো চালের ভাত তো খেয়েই ফেলে দিতাম, 2-3 কিলো চালের ভাত তো খেয়েই ফেলে দিতাম। এই গল্প শোন, একদিন পিকনিক করতে গেছি, 10 কিলো চালের ভাত খেয়ে ফেলে দিলাম। তো পিকনিক করতে গেছিল 500-600 লোক মিলে পিকনিক করতেছি, 500-600 লোক। তো কি হয়েছিল জানিস তো, তো সবাই খেয়ে দিয়ে চলে যাচ্ছে, তো মানুষের আমাদের যে রান্না করছিল তার হিসাব ছিল না কজন লোক বাকি আছে। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজন লোক ছিলাম, কিন্তু রান্নায় যে রান্না করে সে তো জানে না, সে 12 কিলো চালের ভাত রান্না করে বসে আছে। আমরা বললাম, একজন বলছে এত চালের ভাত এখন রান্না করেছো লাস্টে, বলছে লোক এখনো বাকি আছে। তো ওরা বসে আছে, আমরা দুজনে গেলাম, আমি আমার একটা বন্ধু। তো আমার বন্ধু 1 কিলো চালের মতন ভাত কোনো রকম নিয়ে খেলো, খেয়ে ফেলে দিল। আর আমি 12 কিলো থেকে 11 কিলো চালের ভাত খেয়ে ফেলে দিলাম।
বুঝতে পারছো? চলো কেমন খেতাম। ওই 11 কিলো চালের ভাত একটা বড় ডেকচিতে নামানো ছিল, ওখান থেকে এক হাতা ভাত নিলাম, 2 পিস মাংস নিলাম, খেয়ে আর বাকি ভাত সব ফেলে দিলাম। তোমরা কী ভাবছো অত ভাত খাওয়া যায় নাকি? পাগল নাকি? খালি উল্টো পাল্টা ভাবো তোমরা। গল্প হলেও কি অত ভাত খাওয়া যায়? ভালো লাগলে লাইক করে দিও।